Offer offer offer, আজকে কিন্তু চলে আসলাম দামি দামি ড্রেসের অফার নিয়ে, যেইটা কিন্তু 1500 টাকা 2000 টাকা দামের ড্রেস, সেম ড্রেসগুলো আজকে দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 650 টাকা এবং 700 টাকা। তো আজকের ভিডিওতে কিন্তু দুইটা প্রাইস থাকবে, একটা থাকবে 650, একটা থাকবে কিন্তু 700 টাকা। তো ফুল ভিডিও দেখতে হবে, ভিডিও থাকা ড্রেসগুলো দেখতে হবে, ফুল ভিডিও কিন্তু কোনো জায়গায় স্কিপ করা যাবে না। তো এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান ড্রেস। মাশাআল্লাহ দেখেন অসাধারণ একটা কালার থাকবে, তসরের উপর থাকবে, যেইটা কিনা তসরের উপর সুন্দর করে কিন্তু দেখেন এখানে জরি সুতার কাজ করা আছে। মাশাআল্লাহ অসাধারণ কিন্তু কাজের ফিনিশিং চলে আসবে। এটা চলে আসবে সম্পূর্ণ দামানের পোর্শনটা, অসাধারণ কিন্তু দামানের পোর্শন পাচ্ছেন। লাইটটা কমিয়ে দিয়ে কিন্তু ডিজাইনটা দেখিয়ে দিলাম। তো মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস। তারপরে স্লিপের পার্টটা, এটাতেও কিন্তু সম্পূর্ণরূপে প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাবেন, অসাধারণ একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে। তো এইটার ভিতর কিন্তু চার চারটা ডিজাইন চলে আসবে, চারটা কালার চলে আসবে। তো আমি একটা কালার দেখিয়ে দিব, বাকিগুলো কিন্তু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে ইনার প্লাস সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটা নেকের প্যানেলটা দেখেন, অসাধারণ একটা নেকের প্যানেল পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। নেকটা দেখেন একদম কিন্তু রাজকীয় স্টাইলে সুন্দর করে কিন্তু মিনাকারির কাজ পাচ্ছেন, জরি সুতার কাজ পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এত সুন্দর একটা ড্রেস নাকি মাত্র 700 টাকা। তারপর এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণরূপে দোপাট্টাটা দেখেন, একদম শাড়ির আঁচলের মতো কিন্তু একটা দোপাট্টা থাকবে। তারপর দোপাট্টার পাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কাজের ফিনিশিং। এই ড্রেসটা নাকি মাত্র মাত্র 700 টাকা, কেউ বিশ্বাস করবে বলেন? এত সুন্দর একটা ড্রেস নাকি মাত্র 700 টাকা। তো সেম ডিজাইনের ভিতর দেখেন তিন তিনটা কিন্তু কালার চলে আসবে মাশাআল্লাহ। কালারগুলো কিন্তু অসাধারণ কালার চলে আসবে, ডিজাইনগুলো থাকবে সেম ডিজাইনের ভিতর, বাট এইগুলা কিন্তু কালার থাকবে চেঞ্জ। তো যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আর ওটা কনফার্ম করে ফেলবেন। মাশাআল্লাহ দেখেন তিনটা কালারে কিন্তু ফেভারিট কালারের ভিতর চলে আসবে। এই তিনটা ড্রেস বা এই চারটা ড্রেসের প্রাইসও কিন্তু থাকবে মাত্র মাত্র 700 টাকা। তারপর এটা থাকবে হচ্ছে অ্যানাদার একটা ডিজাইন। দেখেন নেকের প্যানেলটা দেখেন, নেকের প্যানেল কিন্তু দুইটা ডিজাইন দুই রকমের থাকবে। সো নেকের প্যানেলটা খেয়াল রাখবেন, ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন, কেননা এই রেটে এই ড্রেস কিন্তু কেউ দিতে পারবে না, শুধুমাত্র কিন্তু আমরা দিচ্ছি বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র মাত্র 700 টাকা। তো এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ ওড়নাটা, মাশাআল্লাহ শাড়ির আঁচলের মতো একটা ওড়না পেয়ে যাবেন। তো যারা স্ক্রিনশট দিবেন অবশ্যই কিন্তু ড্রেসের ফুল ড্রেসের স্ক্রিনশটটা দিবেন, সালোয়ার প্লাস কিন্তু থাকবে এটা। এটার ভিতরেও কিন্তু অনেকগুলা কালার চলে আসবে, আমি কালারগুলো দেখিয়ে দিব, একটু সাথেই থাকুন। তো এই ডিজাইনটার ভিতরেও কিন্তু চার চারটা কালার চলে আসবে। এটা থাকবে হচ্ছে চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারে কিন্তু পছন্দের কালার। তো এইগুলার কিন্তু প্রাইস থাকবে মাত্র মাত্র 700 টাকা, যেটা কিনা বাইরে থেকে কিনতে গেলে আপনার লাগবে মিনিমাম 2000 থেকে 1500 টাকা, বাট আমরা দিচ্ছি কিন্তু আপনাদের জন্য একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফারে মাত্র 700 টাকা করে। তবে এগুলার কিন্তু কোনো চেঞ্জ হবে না। তো এটা থাকবে হচ্ছে আপনার অ্যানাদার একটা ডিজাইন, অ্যানাদার একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ানের ভিতর থাকবে মাশাআল্লাহ। অল ওভার বডিতে দেখেন নেটের উপরে কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর কাজের ফিনিশিং চলে আসবে। এইটার প্রাইস কিন্তু আরও ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। সো এটার সাথে কিন্তু আপনি একটা ওড়না পেয়ে যাবেন, যেটাও কিনা শাড়ির আঁচলের মতো একটা ওড়না থাকবে মাশাআল্লাহ। ওড়না থাকবে হচ্ছে এটা সম্পূর্ণ নেটের উপর কাজ করা থাকবে, দেখেন ফুল বডিতেই কিন্তু কাজ করা থাকবে, অসাধারণ একটা ওড়না থাকবে।
এটা থাকবে ফুল ফিল ড্রেসটা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তারপর এটা থাকবে পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের, মাশাআল্লাহ দেখেন এখানে অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, চিকেন কারি কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা। তারপর দোপাট্টা থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্টার। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা কাটওয়ার্কের কাজ, অসাধারণ কাজের ফিনিশিং। এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, তবে স্টক ক্লিয়ারেন্স অফার যেহেতু ঝটপট করে অর্ডার না করলে কিন্তু পাবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং 650 টাকা এবং 700 টাকার অফারটা উপভোগ করবেন।